বাড়ির সামনে পৌঁছে গিয়েছি। এরপরে এখানে আরও বেশ কিছু ছোটোখাটো রিচুয়াল আছে, সেগুলো কমপ্লিট করে চলে যাব ঘরের মধ্যে। তারপর যাব স্নান করতে, তারপরে সাজগুজের পালা। এখানে সবাই লাইন দিয়ে এসছে, সবাইকে বেশ সুন্দর লাগছে বলুন, সবাই বেশ হলুদ হলুদ সেজেছে, আর যেটা খুবই সুন্দর যাচ্ছে। এই যে এখন আবার এখানে কিছু নিয়ম কানুন আছে। অত্যন্ত স্টাইল মেরে হলুদ পাঞ্জাবি পরে আমার ভাই, আর এখানে যে বসে আছে সাদা শাড়িতে ও আমার দিদা। দিদা খুবই ব্যস্ত গল্প করার জন্যে। আর চলুন এরপর তাহলে আমি চলে গেছি সাজতে, আর এখন এখানে ডেকোরেশনটা আপনাদের কাছে দেখিয়ে দিই। এই জায়গাটা করেছিলাম মেহেন্দির জন্যে। যদি আপনাদের ডেকোরেশনগুলো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট করে রাখতে পারেন। আর পুরোটাতে ইচ্ছে ছিল লাল আর সাদা দিয়ে হবে, আর ওপরে থাকবে সুন্দর ফুল যেগুলো ঝুলে থাকবে। বেশ ভালোভাবে এনারা আমার মনের মতো করেই পুরো প্যান্ডেলটাকে সাজিয়েছিলেন। এখন আমি বসেছি নান্দিমুখ করতে। আসলে আমি মেকআপ করতে করতে অর্ধেক পথেই উঠে এসেছিলাম, তার জন্যে আমার মুখটা এরম লাগছে, কারণ মেকআপ তখনও কমপ্লিট হয়নি। আর এইদিকে নান্দিমুখ আমাদের এরম সন্ধ্যের সময়ই হয়, যার জন্যে এই সময় আসতে হয়েছে। এই যে ওপরে যে সমস্ত ফুলগুলো দেওয়া হয়েছিল সেগুলো সবই প্লাস্টিকের ছিল, তবে ছাদনাতলা সাজানো হয়েছিল অরিজিনাল ফুল দিয়ে। আর যেটা খুবই সুন্দরভাবে সাজিয়েছিলেন এনারা ছিল রজনীগন্ধা, সাথে গোলাপ, আর সাইডে ছিল বেশ বড় বড় ফুলের কিছু বুকে টাইপের, যার মধ্যে হলুদ কালারের ফুল আর সাথে বেশ পাতা। আর এখানে তারই মধ্যে চলছে বিয়ের সমস্ত রকমের আয়োজন।
নম পদ্ম
আমার বিয়ের লগ্ন আছে রাত্রি 2:30টার সময়, হাতে এখনও অঢেল টাইম, যদিও সময় প্রায় 6:30, তাতেও খুব একটা বেশি তাড়া নেই, কারণ এতই সময় আছে প্রায় 10 ঘন্টা মতো।
লাগাবে না।
ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, এক মিনিট ধরে রাখুন।
নান্দিমুখ যে করছিল সে আমার জেঠু, আর ওই সাইডে দাঁড়িয়ে আছে জেঠিমা আর দিদা, যারা দেখছিল যে সব নিয়মকানুন ঠিকঠাক মতো হচ্ছে কিনা। পুজোর কাছে তো কাউকে থাকতে হবে, তাছাড়া ছাদে আর কাউকেই দেখা যাচ্ছে না, সবাই যে যার মতো সাজগোজ করতে ব্যস্ত রয়েছে। আর এখানে এই প্রদীপটা আমার মাথায় ঠেকাতে হবে, যার জন্যে পুরো উত্থন থালাটা নিয়েই জেঠু করে দিচ্ছিল, কারণ প্রদীপে তো আগুন জ্বলছে।
দেখুন, আমার সাজ কমপ্লিট হয়নি বলে মুখের মধ্যে পাউডারগুলো একদম সাদা হয়েছিল। আর এখানে ঠাকুরমশাই আমার হাতে আবার সুতো বেঁধে দিচ্ছে, যার মধ্যে আছে কিছু দূর্বঘাস। এই সুতোটাই এখন আমার বন্ধন বলতে পারেন। আমার তো কাজ শেষ হয়ে গেছে, এখন আমি আবার চলে গিয়েছি আমার সাজের জন্যে, যেটাতে আরও প্রায় 1 ঘন্টা মতো সময় তো লাগবেই। শাড়ি পরা বাকি আছে, সাথে গয়না, মাথায় কলকা, আরও অনেক কিছু, চুলও বাঁধা হয়নি। তখনকে এই পুরো প্যান্ডেলের ভিডিওটা দেখুন, আমাদের বাড়িটাকে কি অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছিল। বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে আর বাড়ি সাজবে না তা কি হতে পারে? কি অপূর্ব অসাধারণ সুন্দর লাগছে, তাই না? পুরো বাড়িটাকে এরকম টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছিল। পুরোটা এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না। আর এটা ছিল তার গেট, আর যেখানে ছোট পিসিমণি আর পিসেমশাই দাঁড়িয়ে গল্প করছিল। আর বাড়ির সামনে একটা বড় গেট করা হয়েছিল, তবে সকালবেলায় জানেন তো এটাতে ট্রাক লেগে বেশ খানিকটা ভেঙেও গিয়েছিল। আবার প্যান্ডেল যারা করেছে তারা খুব তাড়াতাড়ি করে ঠিক করে দিয়েছে। চলুন এরপর আমাদের বাড়ি থেকে যেখানে ভেনু ছিল সেখানে আপনাদেরকে নিয়ে যাই। আমাদের বাড়ি থেকে 2 মিনিটের হাঁটা রাস্তাতেই আমাদের বিয়ের ভেনু। চলুন যাই তাহলে সেখানেই।
হ্যাঁ, এবার চল।
পুরো রাস্তাটাকে এরম সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছিল, ঠিক যেমন ছাতার মতো লাগছে। কি অসাধারণ সুন্দর সাজিয়েছিল। সত্যি কথা বলতে গেলে বিয়ের দিন তো সেভাবে দেখার সময়ই হয়নি, তবে আজকে যখন এই সমস্ত কিছু দেখছি সব কিছু যেন আরও সুন্দর লাগছে। বিয়ের ভেনু ওই সাইডে। তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের নতুন ভিডিওতে একদম বিয়ের সাজে।